নমস্কার বন্ধুরা, Swastayanir Ranna Ghar আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সাথে খুবই সুস্বাদু ঘরে থাকা সামান্য কিছু উপকরণে একটু ভিন্ন স্বাদে আলু পনিরের রেসিপি শেয়ার করতে চলেছি। পুজোর যে কোনো দিন আপনার এই রেসিপিটি অনায়াসে বানাতে পারবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তেল আমি আগে থেকে গরমে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আগে থেকে কেটে রাখা পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো খুব একটা বেশি ডিপ ফ্রাই করব না, হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। আর এই পনিরগুলো আমি কিছুক্ষণ আগে বানিয়েছি, তাই ভাবলাম আজকে আমার বানানো পনির দিয়েই এই রেসিপিটি শেয়ার করা যাক, তাই আমি আপনাদের মধ্যে রেসিপিটি শেয়ার করছি। তো যাই হোক, এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ দিয়ে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবারে পনিরগুলোকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে নামিয়ে নিলাম। তারপর এদিকে দেখুন বন্ধুরা, আমি কিছু আলু সেদ্ধ করে রেখেছি, তার মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে রেখেছি। তারপর এই আলুগুলোকে আমি খুব ভালোভাবে মাঝখান থেকে আমি চিড়ে নিয়েছি, সব দিক থেকে চিড়ে নিয়ে এই মশলাটা দিয়ে আমি খুব ভালো করে আলুগুলোকে মেখে রেখেছি। এতে করে আলুগুলো খেতে খুবই টেস্টি হবে আর তেল মশলা খুব ভালোভাবে আলুর ভেতরে ঢুকতে পারবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পনিরগুলো ভেজে নেবার পর আলুগুলো দিয়ে দিলাম। এবারে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো যত ভালো করে ভাজা হবে এই রেসিপিটি খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আলুগুলোকে ভেজে নেব। তারপর দেখুন আলুগুলো যতক্ষণ ভাজা হতে থাকে একটি মশলা রেডি করে নেব। একটু অন্যরকমের মশলা এর মধ্যে অ্যাড করছি। দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ চামচ মৌরি নিয়েছি, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, আদা নিয়েছি, টমেটো নিয়েছি, দুটো কাজু নিয়েছি আর নিয়েছি টক দই। এগুলোকে খুব মিহি করে দেখুন আমি বেটে রেডি করে নিলাম। এই হলো আমার মশলা। তারপরে দেখুন এদিকে আমার মশলাটা তৈরি হতে হতে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। আলুগুলো নামিয়ে নেবার পর ফোড়নের জন্য দিয়ে দেব একটি তেজপাতা, হাফ চামচের একটু কম গোটা জিরে, আর দিয়ে দিলাম থেতো করা গরম মশলা। গরম মশলাতে আমি দিয়েছি তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি থেতো করে দিয়ে দিয়েছি। এতে করে ফ্লেভারটা খুব ভালো হবে। তারপরে দেখুন যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটার সাথে আমি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সব একসাথে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক্সট্রা করে আমি অন্য কিছু আর দেবো না, একসঙ্গে এর মধ্যে অ্যাড করে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন লবণ সমেতই দিয়ে দিয়েছি। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলাটাকে কষানোর জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিলে পরে কি মশলাটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যায় আর গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায়। দেখুন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে রেসিপিটি খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। তারপর দেখুন এদিকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আলু দিয়ে খুব ভালোভাবে মশলা কষানো হলে আলুর ভেতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকতে পারবে, আলুগুলো খেতে কিন্তু ততটা টেস্ট হবে। তো বন্ধুরা খুব ভালো করে দেখতেই পাচ্ছেন আমি আলুর সাথে মশলাটাকে কষে নেবার পর এখানে হাফ কাপের মতন গরম জল দিয়ে দিলাম। আর অবশ্যই গরম জলটা দিতে হবে। গরম জলটা দিয়ে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আপনারা পরিমাণ মতো জল দেবেন, আমি এখানে খুব একটা বেশি ঝোল দেবো না, একটু গামাখা অবস্থায় রেখে দেবো। খুব একটা বেশি ঝোল ঝোলও হবে না, আবার খুব একটা বেশি গামাখা হবে না। তারপর দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করলে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম।